হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখানে অনেকগুলো বই দেখা যাচ্ছে, প্রায় দশটা বই। আর এটা সতীর্থ প্রকাশনী থেকে একটা অফার ছিল এক হাজার টাকা এক দশটা বই, অর্থাৎ প্রতিটা বইয়ের দাম একশো টাকা। কিন্তু এখানে দেখা যাচ্ছে তিনশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, যত টাকারই বই হোক সেটা একশো টাকায় আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এটা একটা ই বইমেলাতে একটা অফার ছিল যে এক হাজার টাকা পেড করে রাখবেন, আপনাকে দশটা বই আপনার পছন্দ মতো নিতে পারবেন। তো সেই হিসাবে আমি এই দশটা বই নিয়েছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এরা সাথে আবার প্রায় বিশটার মতো বুকমার্ক দিয়েছে। তো এখন আমি বইগুলো দেখাই কি কি বই আছে। তো প্রথম বইটা হচ্ছে সুপ্তঘাতক, আলী ইসলাম মোমেন। তো এটা একটা থ্রিলার বই বোঝাই যাচ্ছে। তো এটা নিয়ে আর বিস্তারিত না বলি, কারণ আমি বইগুলো একটা একটা করে দেখাই। এরপর দ্বিতীয় বইটা হচ্ছে নিয়াজ মেহেদির মরকট মঞ্জিল। তো আমি একটা একটা করে দেখাইতে থাকি, কারণ আমি বই নিয়ে এখন আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তার পরবর্তী বইটা হচ্ছে এই সন্ধ্যা আসে যে কি শঙ্কা সন্দেহ, সামিয়াতুল সামি। তা আমি ভেবেছিলাম এটা আসলে একটা কবিতার বই হতে পারে, কিন্তু পরে দেখা গেল এটা একটা গল্পের বই। আর এখানে প্রায় এক দশটার মতো গল্প আছে এটাতে। পরবর্তী বইটা হচ্ছে পৃথিবীর সব সুর থেমে গেলে পর, বিনিয়ামিন পিয়াসের একটা গল্পের বই, সব ছোট সাইজের বই। তার পরবর্তী বইটা হচ্ছে উত্তরণ। আর এটার মজার ব্যাপার হচ্ছে এই লেখকটা শিহানুল ইসলামের এটা দুইটা বই একসাথে করা, একটা হচ্ছে উত্তরণ, আর এই যে আমি আবার যখন উল্টাই দিলাম এটা হয়ে গেল বিরাগ বরেশু, অর্থাৎ দুইটা বই একসাথে করে। আপনি এই অ্যাঙ্গেলে একটা বই পড়বেন, আবার এই অ্যাঙ্গেলে একটা বই পড়বেন, তো এই দুইটা বই একসাথে। আর বইগুলোর দাম যদি আমি বলি তিনশত আশি টাকা। তো দেখুন তিনশো আশি টাকার বই মাত্র একশো টাকায়। এবার পরবর্তী বইটা, এটা একটা paper bag, eight perfect murders, Peter Swanson, অনুবাদ সাইদ আনাস। তো এটা একটা পেপার ব্যাগ বই, থ্রিলার বই। এর পরবর্তী বইটা আসলে একটা ইন্টারেস্টিং বই। এটা সতীর্থ মানে প্রকাশনীর নিজস্ব একটা গল্প সংকলন। এখানে অনেকগুলা গল্প আছে এবং পেপার ব্যাগ সাইজের করেছে, যার কারণে এটার খরচটা কম পড়েছে। এখানে দেখা যাচ্ছে এই যে যতগুলা দেখা যাচ্ছে না, এই যে এই সবগুলো হচ্ছে গল্প। এখানে তিরিশ প্লাস গল্প হইতে পারে আমার যতটুকু মনে হয়। আচ্ছা, আর বিশাল একটা ডাউন সাইজের বই, অনেক মোটা। পরবর্তী বইটা একটা সিরিজের মতো। তো এক নম্বর বইটা হচ্ছে নিঃশব্দ নিখোঁজ, ফরিদ আহমদের বই, এক নম্বর। তার পরবর্তী বইটা হচ্ছে নিঃশব্দে আর্তনাদ। তো নিঃশব্দে আর্তনাদ হচ্ছে ওনার দুই নম্বর বই, এটাও ফরিদা আহমেদের। তো জানি না এটা কিসের উপর লেখা, তো পড়ি, পড়া ভালো লাগলে তাহলে আপনাদের সামনে রিভিউ হিসাবে আনবো পরবর্তীতে হয়তো। এরপরে লাস্ট যে বইটা সেটা হচ্ছে সত্য ও সত্তা এক। এখন এক কেন দিয়েছে আমি জানি না, কিন্তু এটার বইটার নাম হচ্ছে সত্যবন্দী আলোকচিত্রে পিয়াল আর পার্থ। তো এটা একটা ঐতিহাসিক টাইপের কিছু একটা বই হতে পারে, আর থ্রিলার হইলেও হতে পারে, না হইলেও হতে পারে, আমি জানি না। তো বইটা পড়বো, যদি বেশি ভালো মনে হয় এবং জানানোর উপযোগী মনে হয় তাহলে এটা নিয়ে হয়তো book রিভিউ চলে আসতে পারে। তো এই তো ছিল দশটা বই, আর এই যে এটা হচ্ছে বুকমার্কগুলা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো বই রিলেটেড ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। বাই।